গাইবান্ধার ঘাঘটলেকের সৌন্দর্য ফেরাতে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান করা হয়। এ লেকের কচুরিপানা অপসারণে কাজ করছে একদল নারী পুরুষ। শুক্রবার বেলা 11:30টার দিকে জেলা প্রশাসন ও গাইবান্ধা পৌরসভা এই কর্মসূচির আয়োজন করে। এটি উদ্বোধন করেন নবাগত জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম আহমেদ। গাইবান্ধা শহরের মধ্য দিয়ে প্রবাহিত এই ঘাঘট লেকটি দীর্ঘদিন যাবৎ অবহেলা ও পরিত্যক্ত অবস্থায় কচুরিপানায় ভর্তি ও আবর্জনার স্তূপের কারণে দুর্গন্ধ ছড়াত এবং ডেঙ্গু মশার প্রজনন ঘাঁটি হিসেবে দেখা দেয়। এই অবস্থার অবসান ঘটাতে এবং লেকটির সৌন্দর্য ফেরাতে জেলা প্রশাসক লেকটি পরিষ্কার পরিচ্ছন্নতার উদ্যোগ নেয়। এ সময় উপস্থিত ছিলেন পুলিশ সুপার মোশাররফ হোসেন, স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক ও পৌরসভার প্রশাসক মোহাম্মদ শরীফুল ইসলাম।
এটা একটা সিম্বলিক আমি বলবো যে কচুরিপানা পরিষ্কারের মধ্য দিয়ে আমরা যে গাইবান্ধায়, বিশেষ করে গাইবান্ধায় যে যত ধরনের জুলুম আছে, অত্যাচার আছে, দুর্নীতি আছে, সব আমরা দূর করার, মানে এটা একটা স্টার্ট আর কি। আমরা কচুরিপানা দিয়ে স্টার্ট করলাম, এটা সিম্বলিক। পরবর্তীতে আমরা চেষ্টা করব যে গাইবান্ধা থেকে যত ধরনের অন্যায়, অবিচার, জুলুম, ঘুষ, দুর্নীতি সব আমরা দূর করব।
সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহমুদ আল হাসান, উপজেলা প্রকৌশলী বাবলু আহমেদ, পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রেজাউল হক সহ আরও অনেকে। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।